65খানা রাস্তা যার এস্টিমেট হলো 1 কোটি 100 কোটি, আমরা সেই কাজগুলো করার চেষ্টা করছি এবং যে কাজগুলো অনগোয়িং আছে সেই কাজগুলো আমরা বিভিন্নভাবে করার চেষ্টা করছি। প্রায় 7খানা ব্রিজ অনগোয়িং কাজ চলছে, তার মধ্যে অন্যতম হলো বিজয়গঞ্জ বাজারের ব্রিজ। আমাদের এখানে বিভিন্ন আদিবাসী ভাই বোনেরা আছে, আমি তাদেরকে অনুরোধ করব, বাংলাকে রক্ষা করুন, বাংলা মাকে রক্ষা করুন, বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করুন। তার জন্য আপনারা মাঠে নামুন, কারণ এই দাঙ্গাবাজ বিজেপি, দাঙ্গাবাজ আইএসএফ আজকে ধর্মের নাম করে যেভাবে আজকে ধর্মটাকে সামনে রেখে মানুষকে বিভাজন করছে, দাঙ্গা বাঁধাচ্ছে, তাদের বিরুদ্ধে আগামী দিনে আমাদের লড়াই করতে হবে। আমি অনুরোধ করব, ভুলে যাবেন না কমরেড নওশাদ, 21 সালে তুমি অনেক মাংস ভাত, অনেক ডাল ভাত, মাছ ভাত খেয়েছো, কিন্তু এটা হচ্ছে 26 সাল, কবে কি খেয়েছো সেটা আর হবে না। এবারে কিন্তু ডাল ভাত খেয়ে তোমার বাড়ি ফিরতে হবে। এটা কিন্তু আজকের দায়িত্ব নিয়ে আজকের প্রকাশ্যে হাতিশালার মঞ্চে আজকের কিন্তু পরিষ্কারভাবে ঘোষণা করছি। আমি তাই আমাদের শিল্পীদের বলবো, আমাদের শিল্পীদের তৈরি হতে বলবো, এখনই আমাদের বিচিত্রা অনুষ্ঠানটাও শুরু হবে এই বিজয় সম্মিলনী উপলক্ষে। আমি সকলের কাছে অনুরোধ করতে চাই, যারা আজকে মিছিলে এসেছিলেন, যারা ফেসবুক লাইভে আমাদের সভাটা দেখছেন, আমাদের সাংসদ আপনাদের সম্মুখে অনেক কথা বলেছেন। এই ভাঙড়ে যদি আজকের গোটা আলোকিত হয়, তার অবদান যদি থাকে, যার অনুপ্রেরণা তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর যার বরাদ্দকৃত অর্থ হয়েছে তার নাম হচ্ছে সায়নী ঘোষ। তার জন্য একটা করতালি দেওয়ার জন্য আমি সকলকে অনুরোধ করব। আমি আমাদের সাংসদকে বলেছি, আগামী লোকসভা এই বিধানসভা নির্বাচনের আগে আরো 70 লক্ষ টাকা আমাকে দিতে হবে। এখনো ভাঙড়ে বেশ কিছু বাজারে লাইট বাকি আছে, বেশ কিছু রাস্তা লাইট বাকি আছে, সেই লাইটটা আমরা করব। আমি দিদির কাছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে প্রপোজাল পাঠিয়ে, আমাদের মুসলিম ভাই বোনেরা আছে, আমরা আগামী দিনে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে আমরা লড়াই করব। তাই সকলকে দলের পক্ষ থেকে আমি অনুরোধ করব, আপনারা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আগামী দিনে লড়াই করুন। আগামী নভেম্বরে ডিসেম্বরে আমাদের প্রোগ্রামগুলোকে সাকসেসফুল করুন, এই আশা রেখে সকলকে দলের পক্ষ থেকে শুভ বিজয় আর প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, নমস্কার, প্রণাম, সালাম, শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। সবাই মিলে গলা মিলান, জয় বাংলা, জয় বাংলা। তৃণমূল।